আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম। আজ আপনাদের মাঝে তিন একর মানে থ্রি একর জমির উপরে একেবারে রেডি করা একটা পোল্ট্রি ফার্ম নিয়ে আসছি, মানে পোলট্রি খামার, মুরগির একটা খামার নিয়ে আসছি। মানে তিন একর জমির উপরে, হ্যাঁ, বড় আকারের একটা আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার মুরগি, পঁয়তাল্লিশ হাজার মুরগি ধারণ ক্ষমতা একটি পোলট্রি খামার আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এই রেডি করা খামার একবারে রেডি, হ্যাঁ, এই খামারটি বিক্রি হবে। তো যারা এরকমের একটা খামার ঢাকার আশেপাশে, হ্যাঁ, মানে ক্রয় করার জন্য বা জমি কিনে করার জন্য, হ্যাঁ, আপনারা মানে চিন্তা করছেন বা খুঁজতেছেন, তারা সরাসরি আমাদের সাথে, আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই খামারের বিস্তারিত আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এখন আমরা এই আমরা লাইভে চলে যাব, সম্পূর্ণ পোলট্রি ফার্মটা ঘুরে আপনাদেরকে দেখাবো এই পোলট্রি খামারের ভিতরে কি কি অবস্থান অবস্থান আছে। এবার চলেন আমরা এখন ভিডিও লাইভে চলে যাই, ওই লাইভে আপনাদের যতটুকু সম্ভব আমরা দেখাবো। ভিউয়ার, তবে আমরা এখন চলে আসছি আমাদের পোলট্রি খামারের লাইভ ভিডিওতে। তো আমরা যতটুকু সম্ভব আমাদের আমরা আপনাকে ঘুরে দেখাবো প্রত্যেকটা স্টেপে স্টেপে। যেমন এটা একটা শেড হাতের ডান পাশে, সেটা অনেক বড়। প্রত্যেকটার সাইজ এবং কত ফুট, কত কত স্টেয়ার সব আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনার আমাদের আমরা আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার, এইটা এটা আরেকটা শেড, এটা দুইতলার শেড। হ্যাঁ, প্রত্যেকটা শেডের আপনার নিচে তিন থেকে হ্যাঁ তিন ফিটের মতো উঁচু আছে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। খুবই সুন্দর একটা মানে আধুনিক শেড। তো চলো আমরা এখন সামনে যাই, আমরা যতটুকু সম্ভব আমরা দেখাবো আপনাদের। এই ভিতরে এগুলা খোলা জায়গাটাকা যা দেখতেছেন এগুলো সবই আমাদের শেডের ভিতরে। এই যে আমরা চলে আসছি। তো এখানে আমরা দুইটা শেড দেখতেছি। আমাদের ডান পাশে এটা হচ্ছে এক দুই তিনতলা, আর বাম পাশেরটা না ডান পাশেরটা হচ্ছে দুইতলা, আর এটা দুইতলা শেড। আর আর সাথে আরেকটা আছে হাতের বাম পাশে, ওর নাম ওইটা দেখাবো, ওটা চারতলা শেড। তো ভিউয়ার দেখেন কত বড় একবার ই করে ওটা আপনি ইচ্ছা করলে বাড়াইতেও পারবেন, হ্যাঁ, বা কেউ যদি এটা ভেঙে ইন্ডাস্ট্রি করতে চান, যদি পোল্ট্রিফার্ম সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিও করতে পারবেন, তো সেটাও আপনি দেখতে পারবেন করতে। আচ্ছা, এখন আমরা নিয়ে যাচ্ছি ওই যে সামনে তাল গাছ, একটা তাল গাছ দেখতে, মানে গাছ দেখতে পারছেন তো অবশ্য। এই পর্যন্ত আমাদের সীমানাটা হুম শেষ। তো ভিউয়ার, এইটা হচ্ছে দুই তলার বিল্ডিং মানে শেড। আর এই বাম পাশে দেখাবো, এইখানে আপনারা খাবারের জন্য মানে খাবারের এখানে তো ওটা দেখেন অনেক বড়, এটার সাইজ কতটুক আমাদের ইউটিউবের ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেন। আর এই যে হাতের ডান পাশে এটা এক দুই তিন, হ্যাঁ এক দুই তিন, এটা তিনতলা। হুম, তাহলে তিনতলা একটা, এটা হচ্ছে খাবারের জন্য এখানে এই খাবারের প্রস্তুত করা হয়। হুম, আর ওই সামনের সীমানাটা হচ্ছে মানে পুরো জমির সীমানাটা হচ্ছে ওই যে গাছ পর্যন্ত। ওটা তিনতলা, তিনতলা একটা শেড, দুইতলা একটা শেড, আর একতলা, হুম একতলা মানে ফার্স্ট ফ্লোরের, সেকেন্ড ফ্লোরের, থার্ড ফ্লোরের, এরকম তিনটা শেড আছে। আর বাকিগুলো হচ্ছে আপনার দেখা গেছে কর্মচারীদের থাকার জায়গা আছে, গেস্টের জন্য রুম আছে, তারপরে আরও আদার্স অনেকগুলা আপনার স্টেজে এটা এরকম মোট মোট আটটা, হ্যাঁ মোট আটটি, হ্যাঁ ঘরের মতো আছে, এক একটা এক এক কাজে ব্যবহার করা হয়। তো আসলে আমিও আসলে এই পোলট্রি সম্পর্কে তো আইডিয়া নাই, তারপর আমি যতটুকু সম্ভব আপনাদের এগুলো কি আছে না আছে এগুলো একটু ঘুরে দেখাই। এটা হ্যাঁ, তো দেখেন এটাতে আপনার অনেক খাবারের জন্যই করা হয়। হুম, তো আপনারা এগুলো বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো অবশ্য সবগুলা আপনার পোলট্রির জন্য এগুলো করা হয়েছে। দেখেন তো ভিউয়ার, যাই হোক, যদি আপনাদের এই পোলট্রি খামারটা প্রয়োজন হয় ক্রয় করতে ইচ্ছুক হন বা এরকম একটা রেডি প্রজেক্ট খুঁজে থাকেন, তাহলে ভিউয়ার আমাদের এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সরাসরি মানে যদি আপনারা রিয়েল বায়ার হন, ক্রয় করতে চান তাহলে ফোন দিয়ে আসলে ওই ব্রোকার টোকার আবি যাবিগুলো আসলে ফোন দিয়ে সময় নষ্ট করেন না। হুম, আমাদেরও বিরক্ত হয়, আপনারাও শুধু শুধু কেন সময় নষ্ট করবেন। রিয়েল বায়ার, সরাসরি রিয়েল বায়ার যারা আছে কেনার মতো সামর্থ্য আছে, আর আসলে একটা মানুষকে দেখলে বোঝা যায় সে কিনতে পারবে কিনা, হুম, আর তারও কীরকম অ্যাবিলিটি আছে, মানুষের সাথে কথা বললে বোঝা যায়। যাই হোক ভিউয়ার, এটা একটা বিশ্রামাগার থাকার রুম। হুম, তো এটা স্টাফরা থাকে বা মালিক পক্ষ থাকা হয় মাঝে মাঝে যদি যা যায়। আর এগুলো মানে এটা হয়, এগুলো হচ্ছে স্টাফের জন্য, আর ওটা হচ্ছে মালিক পক্ষের জন্য যদি কখনো থাকার প্রয়োজন হয় বা কেউ আসে দূর থেকে, গেস্ট রুম হিসাবে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে স্টাফদের জন্যে। হুম, একটা দুইটা, তো বিভিন্ন জায়গা আছে, অনেক জায়গা আছে, যেহেতু তিন একর জায়গা। আর তিন একর জায়গা ছাড়াও যদি আপনাদের প্রয়োজন হয় যে না আমরা আরও বিশ বিশ তিরিশ বিঘার মতো জমি নিতে চান, তাহলে সেক্ষেত্রে এই আমাদের প্রজেক্টের তিন পাশ থেকে চার পাশ থেকে আমরা জমি নিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো আচ্ছা, আপনি যদি প্রজেক্ট আরও বড় করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। তো দেখেন দেশ এবং বিদেশ যেখানেই আপনারা এই আমাদের ভিডিও দেখেন, সবাই যদি অনেকে দেশের বাইরে আছেন এরকম একটা প্রজেক্ট হ্যাঁ করার জন্য মানে একটা প্ল্যান আছে, তো তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি এটাও নিতে পারেন আপনারা, আপনারা আপনাদের একটা, কারণ একটা এই প্রজেক্ট রেডি করা আসলে অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, যেহেতু এটার সাথে আপনার রেডি আছে, আপনার সমস্ত কিছু আছে, গেস্ট মানি টানি যা দরকার এভরিথিং সব কিছু এখানে দেওয়া আছে, হ্যাঁ মানে করা আছে। তারপরে আপনার আমাদের ওই চ্যানেলের আমাদের যেই আপনার ইউটিউব আছে, ইউটিউবের যে নিচে ডেসক্রিপশন আছে, ওই ডেসক্রিপশনে এভরিথিং সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা ওইখানে থেকে হ্যাঁ পড়ে নিতে পারেন। তো ভিউয়ার, এই যেটাও এটা হচ্ছে আপনার ওই ভিজিট রুম, মানে ভিজিটের জন্য যখন আমরা কেউ বাড়ি থেকে আসে তখন হ্যাঁ আসলেই প্রথমত এখানে বসানো হয়। তো ভিউয়ার যাক, ঘুরে মোটামুটি আপনাদের প্রজেক্টর ম্যাক্সিমামই দেখানো হয়ে গেছে। আর এইখানে ভিউয়ার আরেকটা পাশে হচ্ছে ওই যে একটা কলা গাছের মতো দেখা যাচ্ছে, ওইখানেও আছে প্রায় এক দেড় বিঘার মতো জমি। তো এই সব মিলাই হচ্ছে আপনার তিন একর জমি। আর প্রজেক্টের চতুর্পাশে আসলে কাটাগুনার বেড়া দেওয়া আছে, হ্যাঁ কোনো বাউন্ডারি আসলে করা নাই, যার কারণে এটা আপনারা বুঝতে বোঝা যায় না, ওগুলো ভিডিওতে বোঝাও যায় না। কাটাগুনার বেড়াটা আসলে ওই রকমের মানে গাছের সাথে ম্যাচিং, তো যাদের কারণে বোঝা যায় নাই। তো প্রজেক্টের চতুর্পাশে কাটাগুনার বেড়া, হ্যাঁ বাইরে ঘোরার বাইরের থেকে কেউ ঢোকার মতো আসলে ওইরকম ব্যবস্থা নাই, সামনে গেট টেট করা আছে। হুম, তারপরে এটারও যদি আপনারা আরও যদি এটারে মডিফাই করতে পারেন তাহলে এটা আরও সুন্দর হবে। হ্যাঁ, তো ভিউয়ার, এটার প্রাইস সম্পর্কে যদি কেউ জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা সরাসরি প্রাইসটা দেই নাই, আসলে দেওয়াটা ঠিকও না। হ্যাঁ, জানি আপনাদের জন্য সুবিধা হয়, কিন্তু আসলে আপনাদের জন্য সুবিধা হলেও আমাদের জন্য অসুবিধা হয়। যাই হোক ভিউয়ার, প্রাইসটা যদি কেউ একান্তই দরকার হয় আমাদের প্রাইস ই থেকে জেনে নিয়েন, হোয়াটসঅ্যাপ থেকে নক করে জেনে নিয়েন, আর একটা মেসেজ করলেই হবে হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদের রিপ্লাই দিয়ে দিব। ওকে ভিউয়ার, তাইলে আপনারা যদি এরকম প্রজেক্ট, বাংলাদেশের একটা খুব সুন্দর প্রজেক্ট এটা, তো এলাকা আরও আর প্রজেক্ট আছে, আর বিশেষ করে এই এলাকাটা অনেক সুন্দর, হুম, এই খুবই সুন্দর উঁচু জায়গা, এই আশেপাশে সবই উঁচু জায়গা। ট্র্যাক্টর, এটা হচ্ছে বিয়ার গেট, হুম, গেট থেকে আমরা বের হয়েছি, এই যে এটা রাস্তা, তো এটা বিয়ার বারো ফিট রাস্তা, আর এই বারো ফিট রাস্তাটা সরাসরি এই প্রজেক্টের মানে আমাদের সরাসরি এটা ক্রয় করা, এই এই রাস্তার মধ্যে কারো ই নাই, আমরা সরাসরি জমিটা কিনে নিছি, পুরো রাস্তার জায়গাটাই আমাদের নিজের। হ্যাঁ, এখানে আমরা গেটে ঢুকছি, এটা গেট করা। তো আমরা তারপরও এই রাস্তা থেকে, এই রাস্তাটা আমাদের যতটুক এই ক্রয় করা, এরপরে যতটুক সামনে আমরা যতটুক সম্ভব আমরা আমাদের রাস্তাটা সামনে সামনে দেখাবো। তো একটু সামনে গেলেই আমরা এই রাস্তাটাই পিচ রাস্তা ঢালাই করা, মানে পিচ ঢালাই, অল্প কিছু রাস্তায় আমাদের প্রজেক্ট থেকে অল্প কিছু রাস্তায় হচ্ছে আপনার এই মানে ইটের সলিং করা। এই যে একটু সামনে গেলে আবার এটা একটা মাঠ, খেলার মাঠ, হাতের বাম পাশে দেখতেছেন এটা একটা খেলার মাঠ। তো এই খেলার মাঠটা পার হলেই সামনে হচ্ছে আপনার এই রাস্তাটাই পাকা হয়ে গেছে। আপনি আমাদের প্রজেক্টে তো প্রাইভেট কার বলেন ই বলেন সবই আসে, ট্রাক প্রাইভেট কার সবই আসে। তো এই যে এখান থেকে আপনার সরু পাকা রাস্তা। তো একটু সামনে গেলে আসলে দেখাচ্ছি আমাদের এই আশেপাশের পরিবেশগুলো কেমন, সেটা একটু আমরা এই জন্য একটু সামনে যাচ্ছি যে আমাদের প্রজেক্ট ছাড়াও বাইরের পরিবেশটা কেমন, হ্যাঁ, বা আশেপাশে কী রকমের, হ্যাঁ, কত সুন্দর, মানে এজন্যই আসলে দেওয়া দেখা আর কি। যাই হোক, ভালো থাকেন, টেক কেয়ার। তো আশা করি নতুন ভিডিও নিয়ে আসবো। এছাড়াও আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে যেগুলো আমাদের।